আবার প্রলয়তে এতটা হাইপ হয়েছিল প্রথম দিন আমরাও দেখতে গিয়েছিলাম, সে দৃশ্য আমাদের মনে আছে। ফিল্মে তো দেখেছি, এবার তো সামনাসামনি দেখছি।
জানলে হয়তো আর একটু এখন মোটামুটি অন্ধকার তো হয়ে গেছে, জানলে আর একটু আগে আসতাম এই আর কি।
হ্যাঁ, এই বাড়িটার কিন্তু একটু চারিদিকে একটু ঘুরে দেখব। আর পিছনে যে হুজ্জা গ্যাংরা সেই মোবাইলে ফোন করতো একটা গঙ্গার ধারে বসে বা নদীঘাটের পাশে বসে, সেই জায়গাটাও এখানে রয়েছে। তো জাস্ট সেই জায়গাটাও কিন্তু আমরা যাব। শুভ সন্ধ্যা সকল দর্শককে, চলে এলাম একটা সন্ধ্যাকালীন ব্লগে। তো আমি রয়েছি পাখিরালা সুন্দরবনে। আমরা অনেকেই আবার প্রলয় সিনেমাটা দেখেছি। তো সিনেমায় কিছু একটা হসপিটালের দৃশ্য ছিল এবং যে হুজ্জা গ্যাং ছিল সেই হুজ্জা গ্যাং কোথায় আড্ডা মারতো সব কিছুই কিন্তু আমার এখন চোখের সামনে রয়েছে। আমি তো দেখবো, আপনাদেরকেও দেখাবো। তো জাস্ট আর একটু ওয়েট করুন। এই হচ্ছে সেই জায়গা যেখানে কিন্তু রাজ চক্রবর্তী আবার প্রলয় শ্যুট করেছিলেন, আর এইটা ছিল কিন্তু সেই হসপিটালটা। তো জাস্ট এখন কিন্তু শুটিং তো অনেক আগেই শেষ হয়ে গেছে, এখন কিন্তু একটা পরিত্যক্ত বাড়ি হিসাবে এটাকে ব্যবহৃত হয়। আর এখানে কিন্তু ভিতরে দু একজন লোকও থাকেন, তো তাদের সন্ধান আমরা পাইনি, কিন্তু ভিতরে এই গেটটা খোলা রয়েছে। আর এই বাইরে কিন্তু প্রচুর লোক এবং পর্যটকও রয়েছে। তো জাস্ট ঘরের বাইরে থেকে একটু জাস্ট দেখাবো। ওয়াও, চারিদিকের পরিবেশটা কিন্তু অসম্ভব সুন্দর। আর এই যে গেট আছে, এই গেটটা থেকে ঢুকে কিন্তু বাম দিক এবং ডান দিকের প্রত্যেকটা ঘরই কিন্তু শুটিংয়ের জন্য ব্যবহার করা হয়েছিল। ইভেন এই যে ওপরের যে জানলাটা দেখতে পাচ্ছেন, এটা একটা ব্যালকনি টাইপের, তো এইখানেও কিন্তু শুটিংটা হয়েছিল। তো জাস্ট ভিতরটা কিন্তু পুরোপুরি অন্ধকার, আর জানি না কেউ আছে কি না। তো কেমন তো কেমন লাগছে সুপ্রিয় এখানে এসে? আবার প্রলয়তে এতটা হাইপ হয়েছিল প্রথম দিন আমরাও দেখতে গিয়েছিলাম, সে দৃশ্য আমাদের মনে আছে। তো এই হসপিটালের দৃশ্যটা কেমন লাগছে?
তাই তো দেখে হঠাৎ মনে হলো যে এরকম জায়গায়, তারপরে এই জিজ্ঞাসা করলাম আশেপাশের লোককে, তখনই তাই বললো যে আবার
আমরা তো আমরা সিরিয়াসলি আমরা জানতাম না, তো এখানকার লোকেরাই বললো। ফিল্মে তো দেখেছি, এবার তো সামনাসামনি দেখছি।
যাই হোক, না জানলে হয়তো আর একটু আগে, এখন মোটামুটি অন্ধকার তো হয়ে গেছে, জানলে আর একটু আগে আসতাম এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে এই দিদাটা থাকে বললো না, তো একজন এখানে থাকে বললেন, তো উনি ওখানে বসে রয়েছে, বাট আমাদের বলছে ভিতরে যেন না যাওয়া হয়।
এসে পুরোটাই তোমাদেরকে দেখাতাম।
তো জাস্ট এবার এই বাড়িটার কিন্তু একটু চারিদিকে একটু ঘুরে দেখবো। আর পিছনে যে হুজ্জা গ্যাংরা সেই মোবাইলে ফোন করতো একটা গঙ্গার ধারে বসে বা নদীঘাটের পাশে বসে, সেই জায়গাটাও এখানে রয়েছে। তো জাস্ট সেই জায়গাটাও কিন্তু আমরা যাব।
আর এই হচ্ছে সুন্দরবনের সেই নদী যেখানে কিন্তু শুটিংগুলো হয়েছিল। আর এই দিকেই রয়েছে সেই পরিত্যক্ত হসপিটাল, যেটা এটা এখনও লোক থাকে, জাস্ট আগে এটা বাংলো হিসাবে নাকি ব্যবহার হতো বা একটা হোটেল টাইপের বা রিসর্ট টাইপের ছিল। তো জাস্ট এবার একটু এর পিছন দিকে যাব। জাস্ট আকাশটা দেখুন এই সন্ধেবেলা। এই হচ্ছে সেই বাড়িটার একদিকে সাইড, আর এখানে কিন্তু পুরোপুরি ভাঙা রয়েছে জায়গাটা, বাট হ্যাঁ বাঁশ দিয়ে ব্যারিকেড করা রয়েছে যাতে না কেউ এখান থেকে আবার উঠতে পারে। পিছনে অনেক বড়, ওহ তো অনেক বড়। জাস্ট আমরা সামনে থেকে জায়গাটা দেখলাম যেন ছোট বলে মনে হলো, বাট পিছনে কিন্তু অনেক বড় জায়গা রয়েছে। তবু কতটা বড় রে?
প্রায় তো ধর একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা জানালা আছে।
হুম,
তার পিছনে ওপারে কতটা বাড়ি মনে হচ্ছে, যা হোক ওই
তো জাস্ট এই দিকে আসলে মেবি আর একটু দেখতে পাবো, কারণ এই দেখুন পাঁচিলটা কিন্তু এইখান থেকে শুরু হয়ে সেই দূরে শেষ হয়েছে। তো জাস্ট একটু দেখাবো।
অনেকটাই বড় জায়গা।
হ্যাঁ,
এই দেখ পিছনে কতটা
পিছনে কিন্তু এইদিকে আরও জায়গা রয়েছে, যেটা কিন্তু ওই দিক থেকে যখন আমরা ফ্রন্ট সাইড থেকে ঢুকেছিলাম সেই দিক থেকে কিন্তু দেখা যাচ্ছিল না। সন্ধ্যাবেলাটা যে এভাবে একটু কাটবে বুঝতে পারিনি। আর সব বন্ধু মিলেই কিন্তু বেরিয়েছিলাম। এখানে সুপ্রিয় রয়েছে, ওখানে মতিয়ার রয়েছে, রাজেশ রয়েছে। আর আমরা জাস্ট এই নদীর পার বরাবর কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আর খুব সুন্দর লাগছে। মানে এইটা হয়তো আমার মেন vlog এ ইনক্লুড হবে না, এটা একটা ছোট্ট মতো vlog ই হবে। আর মানে ব্যাপারটা হচ্ছে সত্যি কথা, সুন্দরবন আমরা দুপুরে ঠিক ফিরলাম, দুপুর ঠিক না চারটে নাগাদ ঠিক আমরা বাড়ি ফিরলাম বা হোটেলে ফিরলাম। হোটেলে ফেরার পর একটু স্নান খাওয়া দাওয়া সেরেই আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে পড়ে জাস্ট এই জায়গাটার সন্ধানটা আমাদের দিল হচ্ছে হোটেলেরই একজন, তো সেই সূত্রে আমরা বেরিয়ে পড়লাম। এবার এখানে আরেক আরেকটা বললো যে হুজ্জারা যে মোবাইলে ফোন করতো বা করতো সেখানে ওরা একটা জায়গা রয়েছে। তো জাস্ট এই দূরে কিন্তু সেই জায়গাটা, তো আস্তে আস্তে কিন্তু সেই দিকেও আমরা যাব, বাট এখান থেকে কিন্তু অনেকটাই দূর। তো দেখি সন্ধ্যার আগে কতটা কভার করতে পারি। তো জাস্ট ভিডিও শেষ পর্যন্ত কিন্তু সঙ্গে থাকুন। তো ভিডিওটা জাস্ট কিন্তু এইটুকুই, আর ওইদিকে আর যেতে পারবো না, তার কারণ এখানে অলরেডি জোয়ারের জল ঢুকছে, আর ওই দিকটা কিন্তু অনেকটা নিচু হয়ে যাচ্ছে। তো জাস্ট ওইদিকে একটু খাল মতো কাটা আছে বলে আর যেতে পারছি না, মানে ওই লোকেশানটা দেখাতে পারছি না। তো vlogটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না।
করতে ভুলবেন না।